না, এই টুর্নামেন্টে আসলে দেখেন আমরা খুব কম সময় গেছে আমাদের যে দুইটা পেস বলার দিয়ে অ্যাটাক করেছি। সো যে সময়গুলোতে লেফটি রাইটি কম্বিনেশন ছিল ব্যাটিং টিমের, ওই সময়টাতে সবসময় চেষ্টা করেছি আমরা এক পাশ থেকে পেস বল, এক পাশ থেকে স্পিন বল। সো অবশ্যই প্ল্যানটা ছিল যে নতুন বলে যে কোনো সময় বোলিং করা লাগতে পারে এবং এই টুর্নামেন্টে করেছিও আমি। তো সেই জায়গা থেকে এই ডিসিশনটা নেওয়া যে ওপেনিংয়ে রিপনের সাথে আমি বল করব।
আজকের ম্যাচটা আবাহনীর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট ছিল এবং বলতে গেলে সুপার লিগের মানে অন্যতম ইম্পর্টেন্ট ম্যাচ ছিল। তো আপনাদের পরের খেলা মোহামেডানের সঙ্গে যদি হয় do or die, Mohammedan জিতে গেলে, তো কি পরিকল্পনা ছিল আপনাদের?
না, পরিকল্পনা ছিল আসলে দেখেন যে আমরা এই ম্যাচের আগে জানতাম যদি আজকে মোহামেডান জিতে তাহলে আমাদের এই ম্যাচটা জেতার থেকে বেশি আমাদের ইম্পর্টেন্ট ছিল মোহামেডানের সাথে ম্যাচটা, ওই ম্যাচটা আমাদের জিততেই হবে। সো অবশ্যই মোহামেডান এখন পর্যন্ত ভালো খেলতেছে, ওরা জিতলে আমাদের সাথে ওদের ফাইনাল খেলা হবে। সো অবশ্যই আরেকটা ম্যাচ তো বাকি।
যখন টুর্নামেন্ট শুরু হয় অনেকেই আবাহনীকে শিরোপার দৌড়ে রাখেনি। হান্নান ভাই এবং আপনার অবদানে এবং পুরো টিম কম্বিনেশনের চেষ্টায় এখন মোহামেডান শিরোপার জন্য লড়ছে। এই জিনিসটা আপনার কেমন লাগছে?
না, আসলে যদি আপনি পেন এন্ড পেপার দেখেন তাহলে মোহামেডান থেকে বড় টিম এই বছর প্রিমিয়ার লিগ টুর্নামেন্টে নাই, এটা একদম আপনার স্বীকার করতে হবে। সো প্রথমে যখন আমরা টিমটা বানাই ওই সময়টাতে আমাদের টার্গেটটা এরকম ছিল যে আগে রেলিগেশনটা সেভ করবো, দেন তারপরে আমাদের একটা একটা করে অ্যাচিভমেন্টের দিকে আমরা আগাবো। সো এখন পর্যন্ত মাশাআল্লাহ আমরা যে জায়গাতে আছি অবশ্যই আমরা আশা করতেই পারি যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আপনি এই টুর্নামেন্টের ম্যান অফ the tournament হওয়ার অন্যতম কন্টেন্ডার, কি মনে হচ্ছে এবার ম্যান অফ the টুর্নামেন্টটা চলে আসবে?
আসলে এটার থেকে বেশি ফোকাস আমার আসলে চ্যাম্পিয়নশিপের দিকে, আমাদের একটা ম্যাচ বাকি এখনও। সো অবশ্যই চাই হাই নোটে শেষ করতে এবং ম্যাচটা জিততে। তারপর আসলে যদি কপালে থাকে ম্যান অফ the tournament হয়তো বা হবো ইনশাল্লাহ।
আপনি গতদিন প্রেস কনফারেন্সে নো কমেন্টস নো কমেন্টস করছিলেন, কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে চাচ্ছিলেন না, সেটা কেন? মানে কোনো পার্টিকুলার রিজন ছিল আপনার?
না, আমার কাছে মনে হয় নাই যে আসলে ওই কোয়েশ্চেনের আনসারটা দিব, সো এই কারণে আমি দিই নাই। সো এছাড়া পার্টিকুলার কোনো রিজন নাই আমার কাছে।
একটা একটু কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন করি, তাওহিদ হৃদয়ের সিদ্ধান্তটা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
লাস্ট মোমেন্টে ব্যান উঠে যাওয়া, আবার ব্যান করে দেওয়া, মানে এই ধরনের সিদ্ধান্তগুলো আমাদের দেশের ক্রিকেটে কতখানি ক্ষতি করে? মানে একটা জিনিস একটা জায়গায় স্টিক না থাকা।
না দেখেন, এটা শুধু তাওহিদ হৃদয়ের জন্য না, এটা যে কোনো ক্রিকেটারের জন্যই। যদি সে মানে ম্যাচের মধ্যে কোনো ইনসিডেন্স ঘটে এবং সেটা ম্যাচ রেফারি এবং ম্যাচ আম্পায়ার্স, ওনারা অবশ্যই একটা ডিসিশন নেওয়ার মতো তাদের সেই ক্ষমতা আছে এবং সেই রাইটস তাদের আছে। আসলে আমাদের যে প্রবলেমটা মানে ক্ষোভটা ছিল সেটা হচ্ছে যে ওয়েতে আবার তাকে ব্যাক করানো হয়েছে, দেন আবার তাকে সাসপেন্ড করা হয়েছে, ওই ওয়েটা আমাদের কাছে ভালো লাগে নাই, যে কারণে আমরা গতদিন আন্দোলনের মধ্যে আমরা ছিলাম। সো এই প্রসেসটা হয়তো বা একটু সুন্দর হইতে পারতো।
আন্দোলনে তামিম ভাই একটা কথা বলেছেন, ভিতরের অনেক খবর বাইরে চলে আসে। আপনারও নাম ছিল যখন 10 জন প্লেয়ারের নাম দেওয়া হয় বিপিএল এ, ওই জিনিসগুলা নিয়ে কি কি আলোচনা হলো আর কি?
না, সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আসলে আপনি না জেনে কারো সম্বন্ধে কিছু বলতে পারবেন না, এটা আপনার কারো রাইটস নাই। আসলে এখানে আপনি যখন কেউ একজন দোষ করবে তখনই একমাত্র সে যখন প্রমাণিত হবে দোষী তখনই আপনি বলতে পারবেন। তাছাড়া এখানে আমি মনে করি যে কারো রাইটস নাই, এটা ব্যক্তিগত আক্রমণ ছাড়া আর কিছুই না।